সাংসদের ভিতরে লড়াই করেছে আপনারা সকলেই অবগত আছেন যখন প্রথমে এই নিয়ে আলোচনা হয় তৃণমূল কংগ্রেস প্রথম বিরোধিতা করেছিল এবং এস আই আর নিয়ে লক্ষ্য মানুষ নিয়ে যদি থাকে দেখুন আমরা আজালগাছি রমতুল্লা আলায়ের যে অরুস্কুল যেটা হচ্ছে আমার শ্রদ্ধা অনেকটা বেড়ে গেল এখানে এসে যেভাবে সকলে মিলে একবারে মাটিতে বসে এখানে কোনো সাজসজ্জা নেই এখানে কোনো স্টেজ নেই এখানে কোনো বড় প্যান্ডেল নেই উপরে চট দিয়ে যেভাবে ইসলামটাকে প্রচার করা হচ্ছে শান্তির মানি যেভাবে প্রচার করা হচ্ছে এটা একজন মুসলিম পরিবারের সদস্য হিসেবে এবং এই এলাকার একজন সন্তান হিসেবে আমি নিজেকে অন্তত গর্ববোধ মনে করছি যে আজকের ক্যানিং পূর্ব বিধানসভার পবিত্র মাটিতে ক্যানিং দূরম্প ব্লকের পবিত্র মাটিতে আজ আমাদের হুজুর কেবলার পবিত্র অরুস্কুল আজকে আমাদের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে এর জন্য আমরা এর আয়োজক যারা আমি তাদেরকে তো প্রথমেই ধন্যবাদ জানাবো যে সারা বাংলা থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসে এবং এখানে যেভাবে এখানে যারা আয়োজক যারা আমাদের ছেলেরা যেভাবে বিভিন্ন সহযোগিতা করে সবাই মিলে যেভাবে এই লাস্ট মিনিট পর্যন্ত থাকে তার জন্য আমি যারাই আজকে এসেছেন সকলের প্রতি আমাদের শুভেচ্ছা আমাদের ভালোবাসা আমাদের স্নেহ মায়া মমতা রইল এবং এই ওরু আগামী দিনে যাতে আরও বড় হয় আমাদের প্রশাসনের দিক থেকে বলি আর আমাদের দলের দিক থেকে বলি সব ধরনের সহযোগিতা আমরা বর্তমান সংখ্যালঘু মানুষের উপরে বহু নির্যাতিত বহু চাপ এসছে এই সম্বন্ধে কিছু বলুন দেখুন আজকের কেন্দ্রের বিজেপি সরকার বিশেষ করে নরেন্দ্র মোদী অমিত শাহ ইলেকশান কমিশনকে দিয়ে এই নোংরা খেলা খেলছে আমরা সবচেয়ে অবাক হয়ে যাচ্ছি যে স্বাধীনতার পর ভারতবর্ষে অনেক সরকার এসছে কিন্তু এত অপদার্থ সরকার আর এত অপদার্থ ইলেকশন কমিশন এর আগে আমরা কখনো দেখিনি এই যে যে মাটিতে আমি দাঁড়িয়ে আছি পঁচানব্বই হাজার মানুষের নোটিশ এসছে ভাঙড়ে একইভাবে পঁচানব্বই হাজার গোটা রাজ্যে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের নোটিশ এসছে হ্যারিংয়ের জন্য এবং সেগুলো আমরা দেখছি একেবারে পরিকল্পিতভাবে দশজন হিন্দু লোকের নাম এক হাজার লোক মুসলিম লোকের নাম আসছে এবং হেয়ারিং যেখানে হচ্ছে আট মাস মাস গর্ভবতী মা সত্তর আশি নব্বই বছরের বিদ্যা পঙ্গু মানুষ হাঁটতে পারে না কারোর কারো গতকালকে আমি দেখলাম যে একটা মানুষের দুবার স্ট্রোক হয়েছে তারপরেও তাকে হেয়ারিংয়ে দাঁড়াতে হয়েছে বৃদ্ধ মানুষ নব্বই বছরে হাঁটতে পারে না তাকে কোলপাতালি করে নিয়ে আসতে হচ্ছে হসপিটালে শুয়ে আছে মানুষ তাকেও নাকে নল দিয়ে অক্সিজেন দিয়ে হেয়ারের লাইনে দাঁড়াতে হচ্ছে এই ধরনের নির্যাতন আর বিশেষ করে সংখ্যালঘু সমাজের উপরে স্বাধীন ভারতের ইতিহাসে আমরা কখনো দেখিনি আমরা দেখেছি যে কিছু হলে আমাকে বলবে কিন্তু এখন তিনি নিচ্ছুক কেন এই যার নাম কথা বললেন না আজকের দিনটা আমার ভালো যাবে না প্রতিদিন মাথায় টুপি দিয়ে যেভাবে মিথ্যা কথা বলে যেভাবে এই এসআইআর নিয়ে বিজেপি দালালতি করেছে এটা অত্যন্ত লজ্জাজনক আজকের আমি প্রশ্ন করতে চাই উনি ভাওর থেকে নির্বাচিত হয়েছিলেন ভাওরের পঁচানব্বই হাজার মানুষের কেন নোটিশ এলো তার জন্য উনি কি প্রতিবাদ করেছেন ভাওরের মানুষ তাদের সব কাজকর্ম ছেড়ে লাইনে সকাল থেকে রাত দশটা পর্যন্ত লাইনে দাঁড়াতে হচ্ছে আমি ওই নসাদকে বলি একবার এসে আমি এখানে আজান গাছির রহমতুল্লাহ যে অরুশকিল করেছি আবার দেখে যেতে বলবো নিজের ভাইয়ের তো পঞ্চাশ হাজার ভিজিট নিজে একুশ বাইশ তেইশ যখন জলসা হয় পুরপুরার শরীফে বড় একটা ব্যাগ নিয়ে বসে তাকে হাতে হাত দিলে টাকা দিতে হবে আজকের আজানগাছির অমরতলায় যে এখানে যে অরুস্কুল হচ্ছে আজকের বিনা পয়সা দিন দিনই একটা স্টেজ বলে কিছু নেই একটু দেখে যেতে বলবো আসলে এদের কাজ হলো কি জানেন এরা দু চারজন আছে এরা পয়সা রোজগার করা পার্টি আপনি ইসলাম ইসলাম প্রচার করবে নিজের পকেট দিয়ে তেল কিনে নিয়ে প্রচার করুন না তবে তো বলব আপনি একটা মঞ্চে এক ঘন্টা ওয়াশ করবেন আপনি পঞ্চাশ হাজার টাকা নেবেন বড় বড় কালিয়া খাবেন বড় বড় মাছ খাবেন আর এদিকে সে রাজনীতির নামে ইসলামকে ব্যবহার করবেন এই জিনিস বাংলার মুসলমানরা সহ্য করবে না ভাঙের মুসলমানরা সহ্য করবে না দেখুন এসআইআর বিরুদ্ধে সবচাইতে যদি প্রথম লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে সাংসদের ভিতরে লড়াই করেছে আপনারা সকলেই অবগত আছেন যখন প্রথমে এই এসআইআর নিয়ে আলোচনা হয় তৃণমূল কংগ্রেস প্রথম বিরোধিতা করেছিল এবং এসআইআর নিয়ে লক্ষ্য মানুষ নিয়ে যদি রাস্তায় নেমে থাকে সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কেন্দ্র যখন কোনো সিদ্ধান্ত নেয় রাজ্য সরকারের একটি আর নিয়ে সেটাকে আটকানোর তবু আমরা যতটা পারা যায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে আছেন বাংলার মানুষের যাতে করে এসআইআর কোনো অসুবিধা না হয় তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করছে দেখুন এ পর্যন্ত একশো ছাব্বিশ জন মানুষ মারা গেছে কেউ সুইসাইড করেছে কেউ হার্ট অ্যাটাক করেছে পনেরো জনের বেশি বিএলও মারা গেছে অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখানে এই বর্ব সরকারকে যতদিন পর্যন্ত দিল্লি থেকে না সরানো যাবে ততদিন পর্যন্ত বাংলা কেন সারা ভারতবর্ষের সংখ্যালঘু সমাজ বলি আর সংখ্যাগুরু সমাজ বলি তাদের নির্যাতন সহ্য করতে হবে আর বিশেষ করে বাংলার মানুষ দেখুন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এটা কিন্তু আপনি অন্য কোনো রাজ্যে পাবেন না এটা শুধুমাত্র ভারতবর্ষ শুধুমাত্র বাংলাতে শুধুমাত্র বাংলাতে অন্য কোথাও পাবেন আপনি উত্তরপ্রদেশে পাবেন না রাজস্থানে পাবেন না কোথাও পাবেন না লজিক্যাল ডিসক্রিপেন্সি বিহারে এক ধরনের হয়েছে আমাদের এক ধরনের হচ্ছে এক ভয়ঙ্কর খেলা বিজেপি মূলত বিজেপি সরকার আমি এই বলার সময় বলছিলাম না একদম হেডলারি কায়দায় ভারতবর্ষের মুসলমানগুলোকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার একটা চক্রান্ত হচ্ছে এরপরে দেখবেন এই যে জনগণনা শুরু হয়েছে এনআরসি চালু করবে দেশের সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় তখন কোনো অঙ্গরাজ্য তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে পারে প্রতিবাদ করতে পারে সেটাকে স্টপ করতে পারে না এটা অন্তত মনে রাখবে যারা এই অপপ্রচার করছে এই যে অকাফ সম্পত্তি তার জন্য অনেক লড়াই করে বর্তমানে স্থগিত হয়েছে এই এসআইআর যেটা দেশের রাষ্ট্র যখন একটা সিদ্ধান্ত নেয় সেটাকে আমরা লড়াই করছি আন্দোলন করছি সংগ্রাম করছি ঠিক আছে কিন্তু সেই সেটাকে একেবারে বন্ধ করে দেওয়া একেবারে সংখ্যা গরিষ্ঠতা না থাকলে পার্লামেন্টে এটা করা যায় না এটা প্রথমেই যারা আজকে সমালোচনা করছে তাদেরকে বুঝতে হবে ধন্যবাদ